ভাই, প্রথমবারের মতো সুপার লিগে উঠলেন, আসলে এমন একটা দল নিয়ে সুপার লিগে ওঠা নিশ্চয়ই কোনো বড় অর্জন।
এমন একটা বড় দলটা আসলে আমি মনে করি অগ্রণী ব্যাংক অনেক ভালো টিম, সুপার লিগ খেলার মতো টিম, তারা ডিজার্ভ করে এখানে খেলা। জাস্ট আমাদের আমরা প্রসেসে ছিল ছেলেরা, আমাদের যে প্ল্যানে ছিল প্ল্যানে আমরা এগিয়েছি এবং ছেলেরা ভালো খেলেছে এবং সুপার লিগে এসেছে।
রাজ ভাই, এই যে দলগুলো যেগুলো হচ্ছে মানে নবীন ক্রিকেটারদের নিয়ে করা হয়, যেমন একটা দল অগ্রণী ব্যাংক, এদের নিয়ে কাজ করতে গিয়ে আসলে যে কমিটমেন্টটা থাকে, নিশ্চয়ই একটা কমিটমেন্ট থাকে টিমের প্রতি এবং বিসিবির প্রতিও, যে এখান থেকে ক্রিকেটার তৈরি করে দিতে হবে। এই কাজটা আসলে কতটা কঠিন?
এটা আসলে অনেক কঠিন, কারণ সিলেকশন কমিটিতে তো আসলে আমরা থাকি না, সিলেক্টররা সিলেক্ট করে দেয় এবং ওই প্লেয়ারদেরকে নিয়ে কাজ করতে হয়। অবশ্য লিমিটেড নবীন প্লেয়ারই আমরা পাই, যতটুকু পাই এদেরকে নিয়ে আমরা যতটুকু চেষ্টা, সর্বোচ্চ আমাদের চেষ্টা থাকে, এক্সপিরিয়েন্স আমাদের যতটুকু আছে এটা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং তারা ওটা এক্সিকিউট করে মাঠে। আর আমার মনে হয় যে এটা টাফ, বাট আমরা যারা এসেছি, নতুন নতুন যারা কোচ এসেছে, আমরা মনে করি যে আমাদের জন্য এতটুকু টাফ না, কারণ আমরা এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করতে পারি ইজিলি। কারণ international ক্রিকেটটা কীভাবে হয়েছে, কীভাবে খেলা হচ্ছে, কীভাবে টাফনেস হওয়া যায়, আমরা মনে করি যে এভাবে রেডি করাটা আমাদের জন্য ইজি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইন্টারন্যাশনাল প্লেয়ারের কথা যখন বললেন যে আপনারা প্রডিউস করে থাকেন, বলি তাহলে বলি যে আমাদের যখন চ্যাম্পিয়ন্স লিগ হলো, তার আগে বিপিএল হলো 20 ওভার্স, আর সেখানে খেলে আমরা হচ্ছে 50 ওভার্স খেলতে গেলাম। আবার সামনে একটা টেস্ট সিরিজ, তার আগে আমরা হচ্ছে সাদা বলের ক্রিকেট খেলছি। কতটা চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের ছেলেদের?
দেখেন, টি-20 আর আপনি যদি ওয়ান ডে ধরেন তাহলে ডিফারেন্ট, বাট ওয়ান ডে আর যদি টেস্ট ধরেন it's like a similar, কারণ এটা 50-50 100 ওভারের খেলা। আপনি বেশিরভাগ দেখবেন আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে অনেক হয় যে 50 ওভারের মধ্যে আউট হয়ে যায়, 40 ওভারের মধ্যে আউট হয়ে যায়। বাট আমি মনে করি যেটা এটা এত হ্যাম্পার করবেন, এটা ভালো একটা প্র্যাকটিস হচ্ছে ওয়ান ডে, কারণ এটা সামনে টেস্ট খেলা আছে। তাই আমি মনে করি না যে ভালো খারাপ প্রতিক্রিয়া হবে, ভালো প্রতিক্রিয়া হবে, কারণ প্লেয়াররা এখানে ভালো ফর্মে আছে এবং এই উইকেটে, আমাদের উইকেটে তাদের সাথে টেস্ট খেলা।
রাজিন ভাই,
আপনার দলেও হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের আপ টু the মার্কের একজন প্লেয়ার আছে, আলাদা রেসপন্সিবিলিটি কাজ করে কিনা তাদের নিয়ে যখন কাজ করে?
সত্যি কথা কি, আমি তো খেলেছি এদের সাথেও, তাদের সাথে খেলেছি এবং আমি মনে করি আমি এজ এ টিমমেট হিসেবে তাদের সাথে কাজ করি, আর তারা আমাকে এজ এ গার্ডিয়ান হিসেবে মনে করে। আমার মনে হয় যে আমার কাজটা ইজি, কারণ ড্রেসিং রুমটা যখন একদম পরিষ্কার থাকবে তখন কাজ করাটা ইজি হয়ে যায়। আর যে ছেলেরা আমাদের টিমে আছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো এবং ড্রেসিং রুম আমাদের অনেক শীতল।
রাজিন ভাই, মানে টেস্ট শুরু হচ্ছে, গত বছর বাংলাদেশের হোমে কিন্তু খুব একটা রেজাল্ট ভালো হয়নি এবং প্রথম টেস্টটা আপনার হোম ভেন্যুতে, আপনার প্রত্যাশাটা কি থাকছে?
অবশ্যই কোনো ড্র না, এই ম্যাচ জিম্বাবুয়ের সাথে আমরা অবশ্যই জেতার আশা করি এবং টেস্ট সিরিজ আমরা যেন জিম্বাবুয়ের সাথে জিততে পারি। কারণ আমরা আপনি যদি দেখেন 2000 সাল থেকে এখন পর্যন্ত আমরা টেস্টে কিন্তু তেমন একটা এগোতে পারি নাই। বাট আমরা মনে করি যে যে টিম হয়েছে বাংলাদেশ টিম যেভাবে প্লেয়ারে এগোচ্ছে, অবভিয়াসলি জিম্বাবুয়ের সাথে সিরিজ জেতা উচিত।
রাজিন ভাই, আপনার দলে অমিত হাসান আছেন, তিনি আজকে খুব ভালো একটা ইনিংস খেলেছেন এবং গত এনসিএলও তার এনসিএল খুব দারুণ কিছু ইনিংস তিনি খেলেছেন এবং হাইয়েস্ট রান গেটার ছিলেন যতটুকু আমার মনে পড়ে।
জি,
অমিত কি আসলে জিম্বাবুয়ের মতো দল যেখানে খেলতে আসছে, আগে ওয়েস্ট ইন্ডিজ আমরা তাকে নিয়ে যাইনি, জিম্বাবুয়ের বিপক্ষে রিজার্ভ করতো কিনা সুযোগটা পাওয়া টেস্ট সিরিজে?
আমি কিন্তু সিলেকশন আগের দিন আমি বলেছি যে অবভিয়াসলি সে ডিজার্ভ করে, বাট আপনি অমিতের জায়গাটা একটা দেখতে হবে যে ওই জায়গায় ডিজার্ভিং কোনো প্লেয়ার আছে কিনা। আপনি যদি দেখেন নাম্বার 3-তে এখানে মমিনুল খেলতেছে, ও পারফর্মার। আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর ভালো চিন্তা ভাবনা করছে। আমি আশা করি যে সিলেক্টররা ওখানে সেকেন্ড টেস্ট ম্যাচ নিয়ে চিন্তা করছে। অমিত অবশ্যই সামনে আসবে, সামনে টিমের খেলা আছে, এগুলো ভালো খেলুক, আমি মনে করি সে আসবে।
আরেকটা প্রশ্ন ভাই, আসলে আপনি বললেন যে একাদশে জায়গা পাওয়ার একটা ব্যাপার থাকে, তারপরেও মানে এ ধরনের প্লেয়ার যারা যারা প্রমিজিং তাদের আসলে দলের সাথে রাখার একটা ব্যাপার থাকে, ড্রেসিং রুম শেয়ার করার একটা ব্যাপার থাকে, ওই সুযোগটা কি পাওয়া উচিত কিনা আপনার কি মনে হয়?
অবশ্যই আমি মনে করি যে যারা ইয়াং, যারা পারফর্ম করছে কনসিস্টেন্টলি, তাদেরকে অবশ্যই সুযোগটা দেওয়া উচিত ড্রেসিং রুম শেয়ার করার জন্য। এবং আমি যতটুকু সিলেক্টরদের সাথে আলাপ করেছিলাম, তারা তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে এবং আমি আশা করি যে হয়তো ফার্স্ট টেস্ট না হলেও অমিত হাসানকে সেকেন্ড টেস্ট নিয়ে তারা ড্রেসিং রুমে অ্যাটলিস্ট শেয়ার করবে।
ভাই, ওই যে আম্পায়ারিং নিয়ে একটা প্রশ্ন উঠছিল, আমাদের তৌহিদ হৃদয় বলেছে যে উনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার, আম্পায়ার হচ্ছে ইন্টারন্যাশনাল আম্পায়ার আর কি। তো বিষয়টা হচ্ছে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে এভাবে কি আম্পায়ারদেরকে ডিসরেসপেক্ট করা যায় কিনা?
খুব কঠিন প্রশ্ন ভাই। তৌহিদ হৃদয়ের জিনিসটা আমি দেখি নাই, পরে আমি শুনেছি যে ও এরকম করে কথা বলেছে। যেহেতু সে বলেছে তাই এটা তার একান্ত আসলে একান্ত ব্যক্তিগত মত। প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা তার রেসপেক্টেবল জায়গা আছে, আমরা সম্মান করি প্রতিটা জায়গায় যে যারা যা কাজ করছে। ইভেন আপনি যদি আম্পায়ার না, যারা স্কোরিং করছে তারাও তো ইন্টারন্যাশনাল স্কোরার, তো আমরা রেসপেক্ট করি প্রত্যেকটা মানুষকে। That's it.
Rajin ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে সাদমান ইসলাম ন্যাশনাল টিমের member, say something about this guy.
Sadman obviously খুব ভালো একটা টেস্ট প্লেয়ার। আপনি দেখেন কনসিস্টেন্টলি সে ওয়ানডেতে এখানে ঢাকা প্রিমিয়ার লিগে খুব ভালো ক্রিকেট খেলেছে। আমি মনে করি না সে শুধু টেস্ট প্লেয়ার, সে ওয়ানডের জন্য ভালো একটা ভালো প্লেয়ার। তো সাদমানের জন্য শুভকামনা থাকবে জিম্বাবুয়ের সাথে, যেন সে তার কনসিস্টেন্ট ধারাবাহিকতা ধরে রাখতে পারে।
Thank you, thank you, thank you.